আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা খাবো হচ্ছে আমার ছোট বোন প্রীতির বানানো কেক। তো let's eat, আপনারা দেখতে থাকেন।
প্রীতি, তুই বানাইছস?
হুম।
তাই কতটুকু এদিকে?
ক্রিম ট্রিম দিয়ে 1 পাউন্ড হইব, কিন্তু কেক 1 পাউন্ডের কম।
না, অনেক ওয়েট তো, অনেক ওয়েট সেই। ও, ডিজাইনটাও জোস। আয় কাটি।
এরকম ডিজাইনে নিলে।
না না, সুন্দর ডিজাইন। এটা দিয়ে কাটবো।
হ্যাঁ, কাটবো।
ওকে, কাটলাম। ডিয়ন, তুমি খাবা?
কম।
ও মাই গড।
এই ক্রিমের মধ্যে চকলেট গানাশ দিছি তো, এই জন্য পুরা
এই আগে আমি এটা খাই না সেই।
তো হার্ডই আছে।
ও ওয়াও। আচ্ছা, আমি খেয়ে বলি কেমন হয়েছে।
আছে নাকি?
সেই। এটা আমরা সেল করে দিই কেক না?
এটা তো কমাবে না, এটা আমি আরেক বানিয়েছি তো।
ইয়াম, সেই। তোমার দেওয়া লাগবে?
দাও।
কেকটা হচ্ছে আমার বোন প্রীতি, সে নিজে কেক বানায়। কেকটা বানায় সে গাজীপুর থেকে নিয়ে আসছে। টেস্ট তো মনে হয় আপনারা আমার খাওয়া দেখে বুঝতে পারছেন, সেই লেভেলের মজা। আর অনেক রকমের কেকই বানায়, আমি দেখাবো, সমস্যা নেই। অস্থির মজা কিন্তু প্রীতি।
Thanks.
জোরে বল thank you, এত তারিফ করলাম আমি।
Thank you.
Most welcome. তাহলে আবারও খাওয়াবি?
কয়টা?
প্রতিদিন দিলে প্রতিদিনও সমস্যা নাই।
ওকে।
এই তোরাও খাবি? Baby, Oreo, Max. By the way, এগুলো আমার বিড়ালের নাম। এই যে বলছি না, এই যে চলে আসছে ম্যাক্স। না বেবি, ওয়াও। তুই পারবা এতটুকু নাকি? পারবা না? না পারলে দিয়ে দাও।
ভিডিও ওপেন করে দেখতে পাই আমারে।
সবাই কেক খেতে চলে আসছে, সবাই।
বেশি দিবি।
অস্থির মজা। কিন্তু কালকে পর্যন্ত কেক থাকবে কিনা
এই কালারটা একটু বেশি দিবি।
কি একটা অবস্থা।